বাংলাদেশ নির্বাচন কমিশন। বাংলাদেশ নির্বাচন কমিশন। বাংলাদেশ নির্বাচন কমিশনের বিভিন্ন পোস্টে আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন, বিগত সালের প্রশ্ন নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বপ্রথমে একটা কথা বলে রাখি, নির্বাচন কার্যালয়ে যারা স্বল্প সময়ে মোটামুটি একটা প্রশ্ন নিতে চান তারা নির্বাচন কমিশন জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই বইটির পিডিএফ এর মূল্য মাত্র 40 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। আমরা আলোচনা করব নির্বাচন কমিশন কার্যালয় অফিস সহায়ক পদের প্রশ্নের সমাধানটা। তবে এই প্রশ্ন সমাধানটা পরে আলোচনা করব। তার আগে আলোচনা করি যে কোন কোন বই পড়লে 100% প্রশ্ন কমন পাবেন। আপনাদের প্রশ্ন আসবে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, এই চারটা টপিকস থেকে। এই চারটা টপিক্সের বাইরে থেকে প্রশ্ন আসবে না। বাংলার জন্য বাংলা ভাষা ব্যাকরণ, ইংরেজির জন্য মাস্টার্স, গণিতের জন্য গণিত আর জিকের জন্য জব রিভিউ। এই চারটা বই যদি আপনি যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়ে ভালোভাবে পড়তে পারেন তাহলে 100% প্রশ্ন কমন পাবেন। এই সবগুলো বই যদি আপনি যে কোনো লাইব্রেরি থেকে নিয়ে যদি সংগ্রহ করে ভালোভাবে পড়তে পারেন অবশ্যই আপনি 100% প্রশ্ন কমন পাবেন। সবগুলো বইয়ের পিডিএফ মূল্য 100 টাকা। যারা পিডিএফ নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে সবগুলো বইয়ের পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। সবগুলো বইয়ের পিডিএফ এর মূল্য 100 টাকা। আচ্ছা, এবার আসি আমরা বিগত সালের একটা প্রশ্ন নিয়ে। বাংলাদেশ নির্বাচন কমিশন, পদের নাম অফিস সহায়ক। বাংলা সাহিত্যের প্রথম পত্র উপন্যাস কোনটি? কোহেলিকা। সুলতানার স্বপ্ন গ্রন্থটির রচয়িতা কে? এটা বেগম রোকেয়ার। সাধু চলতি ভাষার মূল পার্থক্য কি? এটা ক্রিয়া সর্বনামে। বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি কয়টি? মৌলিক স্বরধ্বনি 7টি। শুদ্ধ বানান কোনটি? সমীচীন, অর্থাৎ খ নম্বর উত্তর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কোন সালে নোবেল পুরস্কার পান? উনি 1913 সালে নোবেল পুরস্কার পান। সংবাদ শব্দের সন্ধি বিচ্ছেদ কি? সোম প্লাস বাদ, সংবাদ। নিত্য পুরুষবাচক শব্দ কোনটি? নিত্য, রাষ্ট্রপতি। বীণার ঝঙ্কার এক কথা প্রকাশ কোনটি? এক কথা প্রকাশ হবে নিক্কণ। নিচের কোন দ্বন্দ্ব সমাসের উদাহরণ? দ্বন্দ্ব সমাসের উদাহরণ দম্পতি, জায়পতি, একসাথে হয় দম্পতি। গঠন অনুসারে বাংলা বাক্য কত প্রকার? বাংলা বাক্য 3 প্রকার। কাজী নজরুল ইসলাম তার কোন সাহিত্য কর্মটি রবীন্দ্রনাথ ঠাকুরের উপহার দিয়েছিলেন? এটা সঞ্চিতা। কোনটি অপপ্রয়োগ দৃষ্টান্ত? একত্রিত, অর্থাৎ খ নম্বর উত্তর। লাঠালাঠি কোন সমাসের উদাহরণ? এটা ব্যতিহার বহুবিহার উদাহরণ। খাঁটি বাংলা শব্দ কোনটি? খাঁটি বাংলা শব্দ ঢোল। বাংলা সাহিত্যের কথা গ্রন্থটির রচয়িতা কে? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। অসমাপ্ত আত্মজীবনী বইটির লেখক কে? অসমাপ্ত আত্মজীবনী বইটির লেখক শেখ মুজিবুর রহমান। রক্তাক্ত প্রান্তর নাটকের রচয়িতা কে? মনির চৌধুরী। আগুনের প্রতিশব্দ কোনটি? এটা অনল। He insist my going, এখানে অন বসবে। Out and out means thoroughly. A lot of news in those papers underline, এখানে উত্তর হবে ইজ, কারণ এ লট অফ নিউজ এটাই হলো আপনার সাবজেক্ট, যেহেতু news third person singular number এই কারণে ইজ বসবে। I remedy for all this disease, এখানে উত্তর হবে panacea. Which of the following is plural form? কোনটি প্লুরাল ফর্ম? মিডিয়া।
রিমুভ শব্দটি নাউন কোনটি? এটা নাউন হবে renovation. Once in blue man's moon means, এটার মানে কি হবে? এটা মানে হবে very rarely. Which of the following sentence is correct? কোনটি কারেক্ট সেন্টেন্স? উত্তর correct sentence one of my brother is doctor. Their house is quite similar or, এখানে উত্তর হবে টু, সিমিলার পরে টু বসে। If I you, if I you এখানে ওয়ার বসবে, যেহেতু ইফ আছে কন্ডিশনাল এই কারণে ওয়ার বসবে। Which one of the following is an adverb? কোনটি adverb? Somebody. Which one is the correctly spelled? কোনটা সঠিক বানান? ডায়রিয়া, ঘ নম্বর উত্তর। I prefer to coffee, এখানে উত্তর হবে টু হবে, প্রেফারের পরে সবসময় টু বসে। Which one is the similar to synopsis? স্যানোপসিসের similar কি হবে? এটা হতে হবে সামারি, ক নম্বর উত্তর। He came to Dhaka with a view to, with a view to এর পরে সবসময় ভার্বের সাথে আইএনজি হতে, তাহলে ভিজিটিং হবে। The student of religions is, এটাকে এক কথা উত্তর হবে theology. I water the plant, the water is use as, এখানে ওয়াটারটা কোন ধরনের পার্ট অফ স্পিচ? এটা ভার্ব হবে। He is jealous, জেলাসের পরে সবসময় উইথ বসে, উত্তরটা হবে সরি জেলাস অফ হবে, এখানে জেলাস অফ বসে। The antonym of the word awesome is, অসামের কি বলছে অ্যান্টোনিম কোনটা? অ্যান্টোনিম হবে ডিসগাস্টিং। নিচে কোন ফলটি 9 দ্বারা বিভাজ্য? আচ্ছা, পৃথিবীর সবচেয়ে মূল্যবান ধাতু কোনটি? পৃথিবীর সবচেয়ে মূল্যবান ধাতু প্লাটিনাম। ফিফা এর কার্যালয় কোথায় অবস্থিত? এর কার্যালয় সুইজারল্যান্ডে। সোমপুর বিহার কোন জেলায় অবস্থিত? এটা নওগাঁতে। সেন্ট মার্টিন কি প্রাকৃতিক দ্বীপ? এটা প্রবল দ্বীপ, প্রবাল দ্বীপ হবে। বাংলাদেশের নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান। 21 ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে কে, মানে কোন প্রতিষ্ঠানটি? ইউনেস্কো। জাতীয় ভোটার দিবস পালিত হয়, জাতীয় ভোটার দিবস 2 মার্চ। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? এটা পাবনাতে, ঈশ্বরদীতে। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক কিসের নাম? এটা মহাকাশের নাম বা একটা সরি এটা উপগ্রহের নাম। বাংলাদেশের সর্বোচ্চ জাতীয় সামরিক পদক কোনটি? এটা স্বাধীনতা পদক। বাংলাদেশের ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? 18 বছর। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটি কোথায় অবস্থিত? এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা SD কত সালের মধ্যে অর্জন করতে হবে? 30 সালের মধ্যে। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশের নির্বাচন কমিশন গঠিত হয়? 118। ভিটামিন এর ভিতর অভাবে কোন রোগ হয়? ভিটামিন এর অভাবে খর্বাকৃতি হতে পারে, শরীর ভিটামিন এর অভাবে অন্ধত্ব হতে পারে, খর্বাকৃতির হতে পারে, দুইটাই হয়। উত্তর আপনারা এটাও দিতে পারেন, এটাও দিতে পারেন। আচ্ছা, এই ছিল প্রশ্ন। আর যে গণিত প্রশ্নটা, এটার সমাধান দিলাম না, যাদের প্রয়োজন গণিত প্রশ্নের সমাধান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই গণিত প্রশ্নের সমাধানটা পরবর্তী ভিডিওতে দিয়ে দেওয়া হবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।